সুপ্রিয় দর্শক, অনেকদিন খোঁজাখুঁজির পরে খুঁজে পেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কণ্ঠশিল্পী, দরদীয় কণ্ঠশিল্পী নাজমুল হোসেন হৃদয় ভাইকে। এতদিন ধরে সে অনুপস্থিত ছিল। কেন অনুপস্থিত ছিল সেই সম্পর্কে আমরা জানবো, তার শারীরিক অবস্থা কেমন আছে। তো নাজমুল হোসেন হৃদয় ভাইয়ের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের দর্শকদের অনুরোধে একটি গান পরিবেশন করে শোনাবেন। তো নাজমুল হোসেন হৃদয় ভাই, আপনি এতদিন ধরে কোথায় ছিলেন?
আমি এতদিন শরীর অসুস্থ ছিল, এই জন্য আমি বাইরে বেরোতে পারি নাই। অনেকদিন পরে একটু বাইরে বেরোলাম, একটু ভালো লাগতেছে। হঠাৎ করে আপনার সাথে দেখা হলো, তা কি করতে পারি আপনার জন্য?
তো আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটি গান পরিবেশন করে শোনাতেন, আপনি কি এই মুহূর্তে গান পরিবেশন করার জন্য প্রস্তুত?
চেষ্টা করছি গান শোনানোর জন্য, বা আপনাদের অনেকবার শুনেছি আসলে। তো গাইস, আমার গানটি যদি এতটুকু ভালো লাগে তাহলে আমার গান শুনে আপনারা আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন হইলা না। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিনে ফুরাবে আমার অভাব। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন হইলা না। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিনে ফুরাবে আমার অভাব। তুই বন্ধু ধরলি পার মানুষের হাত, আমার বুকে বইছে আমাবাসারা। তুই বন্ধু ধরলি পার মানুষের হাত, আমার বুকে বইছে আমাবাসারা। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুই বন্ধু আপন হইলি না। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব।
অভাগার মন নিয়ে করোনা সালনা, প্রেম নয় তো সে তোমার হাতের খেলনা। অভাগার মন নিয়ে করোনা সালনা, প্রেম তো নয় সে তোমার হাতের খেলনা। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিনে ফুরাবে আমার অভাব। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিনে ফুরাবে আমার অভাব। হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন হইলা না। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব।
ধন্যবাদ নাজমুল হোসেন হৃদয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলেও আমার খুব কমতি হয়ে যাবে। আপনার দরদীয় কণ্ঠে যে গানটি আপনি আমাদের দর্শকদের পরিবেশন করে শোনালেন, আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দর্শকদের অনুরোধ করব এই গানটি সাপোর্ট করবেন আপনারা। নাজমুল হোসেন হৃদয় ভাইয়ের কণ্ঠে এরকম দরদীয় গান শুনতে চ্যানেলটির সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের উৎসাহিত করবেন।